ঈদের অনাবিল আনন্দ সবার মাঝে ভাগ করে নিতে চাঁদপুরের হাইমচরের টমটম ব্রিজ এলাকার তরুণ ও শিশু কিশোররা মিলে মনোরম পরিবেশে ইফতার মাহফিলের আয়োজন করেছেন।
ঈদ আনন্দকে মুখরিত করতে এলাকার পাড়া প্রতিবেশী মিলে আজকে আমাদের এই ইফতার আয়োজন। এলাকার শিশু থেকে শুরু করে সমবয়সী সকলের মাঝে আমাদের এই ইফতার আজকে। ইফতারে আমরা একটাই কামনা, সারা বিশ্বে শান্তি ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশায় আজকে আমাদের এই ইফতার মাহফিল।
ইফতার মাহফিলে টমটম ব্রিজ ও আর আশেপাশের অঞ্চল থেকে শিশু কিশোররা দল বেঁধেই এই ইফতার মাহফিলে যোগদান করেন। সকলে মনে করেন, এই ইফতার মাহফিলের মধ্য দিয়ে মনের সকল দুর্দশা ও হতাশা গিয়ে নতুন করে ঈদের আমেজ ফুটিয়ে তুলবে তরুণ সমাজে।
ছোট ভাই ব্রাদার নিয়ে সবাই বন্ধু বান্ধব মিলে নদীর পাড়ে ইফতারের আয়োজন করলাম।
শতাধিক শিশু কিশোররা এই ইফতার মাহফিলে যোগদান করেন। শেষ রোজার দিন ইফতার মাহফিলের আয়োজন হওয়ায় ঈদের আনন্দ সবাইকে আরও বেশি আনন্দিত করেছে। গ্রামের বিভিন্ন শিশু কিশোররা যারা শহরে থাকেন, তারাও এখানে এসে এই ঈদ উদযাপনের পূর্বে ইফতার মাহফিলে যোগদান করেছেন। এই ইফতার মাহফিলের উদ্যোক্তা টমটম ব্রিজের বিশিষ্ট ব্যবসায়ী তপু বলেন, এই ইফতার মাহফিল সকলের মধ্যে সমৃদ্ধি বাড়িয়ে দিতে এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকতে আয়োজন করেছেন। তারা মনে করেন, এভাবেই প্রতি বছর বছর ইফতার মাহফিলের মাধ্যমে মনের সকল দুঃখ দুর্দশা দূর করে জীবনে অনাবিল সুখ সমৃদ্ধি নিয়ে আসবে ঈদ।
এই মাহে রমজানের শেষ ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের নিয়ে আজকে আমরা ইফতারের একটা আয়োজন করেছি মেঘনা নদীর পাড়ে। তো সবার মাঝে রোজা এবং ঈদের একটা আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানটি আয়োজনটি করেছি। সবাই একত্রবদ্ধ হয়ে আজকে এই আয়োজনগুলো করেছি।
অত্যন্ত মনোরম পরিবেশে চাঁদপুরের মেঘনা নদীর তীরঘেঁষা অঞ্চল চরভৈরবী মেঘনা নদীর পাড়ে এই ইফতার মাহফিল আয়োজন করা হয়। সূর্য অস্ত যাওয়া ও মনোরম পরিবেশে নদীর পাড়ে এই ইফতার মাহফিল উপভোগ করেছেন এলাকার শিশু কিশোর।
ঈদের সময় শেষ রমজান, সবাই এখন আপাতত বাড়িতে আছে, সবাইকে নিয়ে ছোট বড় ভাই যারা আছে আশেপাশে সবাই একসাথে ইফতার করার মজা আছে আলাদা। আমরা চাইতেছি সবাই একসাথে থাকি, কোনো গ্যাদারিং এর দরকার নাই, কোনো সবাই শান্তি শৃঙ্খলা থাকতে চাইতেছি, এটাই আলহামদুলিল্লাহ। সবাই এরকম আগামী থাকতে পারলেই আমরা সবাই খুশি, এতেই সন্তুষ্ট।
আয়োজককারীরা মনে করেন, ঈদের পূর্বে এই ইফতার মাহফিল ঈদে সবার মধ্যে সম্প্রীতি বিরাজ রাখতে অনেক ভূমিকা রাখবে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানান।